জাল কাতান, জাল কাতান, জাল কাতান, জাল কাতান চাই আর জাল কাতান চাই, এই একটা সিরিজ যেটা কখনো দিদিভাইদের কাছে মানে পূরণ হয় না। তো আজকে একদম একটা ভিন্ন স্বাদের, নতুনত্ব স্বাদের, একদম অন্যরকম একটা জাল কাতান নিয়ে চলে এসেছি আমার দিদিভাইদের জন্য। জাস্ট দেখুন, একটা ছোট্ট ঝলক দেখাচ্ছি। এই যাচ্ছে ডিজাইন, এই যাচ্ছে ডিজাইন, সাত সাতটা নতুনত্ব কালারের সাথে। আর দাম, দাম নিয়ে চিন্তা করবে না, দাম থাকতে চলেছে একদম অ্যাফোর্ডেবল, বাজেট ফ্রেন্ডলি। তো চলুন কালারগুলো ঝটপট দেখে নেওয়া যাক। প্রথম কালার যেটা যাচ্ছে, জাস্ট কালারটা দেখুন, একদম মারুনিশ চকলেটের সাথে একটা গ্রিনের ডুয়াল টোনে যাচ্ছে প্রথম কালার। প্রথমেই বলে দিচ্ছি, এই জাল কাতানটা কিন্তু একদম এক্সক্লুসিভ এবং একদম নতুনত্বের ছোঁয়ার সাথে জালটা করা হয়েছে। পুরনো জাল কাতান গদবাঁধা রুল ভেঙে এবার একটুখানি নতুনত্বের স্বাদ সকলের জন্য। তো প্রথম কালার যাচ্ছে একটা চকলেট মারুনের সাথে গ্রিনের ডুয়াল টোনের কালার, অসাধারণ একটি কালার দিয়ে জাস্ট সিরিজটা স্টার্ট করলাম। জাস্ট দেখতে হবে, দেখতে হবে। এই যাচ্ছে অল ওভার শাড়িটা। চলুন দেখে নেওয়া যাক আঁচলটা। একটা দুর্ধর্ষ নতুনত্ব প্যাটার্নের একটা আঁচল কিন্তু করা আছে এবং এই আঁচলটা কিন্তু শর্ট টোন বর্ডারে যাচ্ছে, মানে ব্রড যাচ্ছে না, শর্ট টোন বর্ডারে যাচ্ছে, যাতে করে এটা লুকটা আরো বেশি ভাইব্রেন্ট লাগবে। এই চলে যাচ্ছে শাড়ির আঁচলটা, জাস্ট কাজটা দেখুন, পুরোটা ঠাসা ফ্লাওয়ার মোটিভে করানো হয়েছে এই কাজটা। এই যাচ্ছে অল ওভার এন্টায়ার আঁচলের লুকটা। এবার একটু ব্যাক পোর্শন দেখিয়ে দিই। এই যাচ্ছে শাড়ির ব্যাক পোর্শন, একদম ফাইন কাট ইন্টারলকে চলে যাচ্ছে পুরো অল ওভার শাড়ি। এবার চলে যাচ্ছে পাড়ের ডিজাইনটা, জাস্ট দেখুন, একদম ইউনিক, একদম নতুনত্ব এবং আধুনিকতায় ভরপুর একটা পাড়ের ডিজাইন। জাস্ট কাজটা দেখুন, একদম আলাদা। আর তার সাথে যেটা এক্সক্লুসিভ করানো হয়েছে, শর্ট যে বর্ডারটা যাচ্ছে একদম ফ্লাওয়ার মোটিভে একটা শর্ট বর্ডার আছে, তার সাথে কিন্তু রয়েছে এই চওড়া পাড়। এই যাচ্ছে overall look of the saree, just অসাধারণ প্রথম কালার। যেহেতু শাড়িটা অল ওভার ওয়ার্কে যাচ্ছে, সেই জন্য ব্লাউজ পিসটা কিন্তু রাখা হয়েছে একদম প্লেনে। ব্লাউজ পিসটা চলে যাচ্ছে, এই যাচ্ছে ব্লাউজ পিস এবং ব্লাউজ পিসের হাতায় কিন্তু পেয়ে যাবেন এই চওড়া পাড়ের কাজটা with this short temple short flower মোটিভে। এই চলে যাচ্ছে all over looking of the saree. দাম থাকছে একদম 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 রিজনেবল। আজকে এই শাড়িটার জন্য কিন্তু আপনাদেরকে 1500, 1300, 1400 দিতে হবে না, তার অনেকটা কমে কিন্তু আপনারা এই জালটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক্সক্লুসিভলি সাজানো বাগান হ্যান্ডলুমের তরফ থেকে।
এই যাচ্ছে শাড়ির কুচি ড্রেপিং, জাস্ট দেখুন। এই যাচ্ছে শাড়ির কুচির ফল। শাড়ির কুচির ফল দেখে এতক্ষণে আন্দাজ হয়ে গেছে যে ম্যাটেরিয়াল কি হতে চলেছে। এই যাচ্ছে overall look of the saree, just a masterpiece of জাল কাতান। This is the entire look of the saree. দাম যাচ্ছে মাত্র অ্যান্ড মাত্র 1099। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 1099, free shipping all over India. তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নিজেদের পছন্দের কালারটা বুক করে ফেলুন। পরবর্তী colour, moving to the next one. পরবর্তী কালার যাচ্ছে একটা ভীষণ সুন্দর পার্পলের সঙ্গে পিঙ্কের ডুয়াল টোনে। This is the colour number 2. পার্পলের সঙ্গে পিঙ্কের ডুয়াল টোনে চলে যাচ্ছে। কালারটা অসাধারণ, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। এই চলে যাচ্ছে entire look of the saree. এই চলে যাচ্ছে শাড়ির আঁচল। আঁচলটা জাস্ট জাস্ট অসাধারণ, অদ্ভুত সুন্দর একটা আঁচলের সাথে। এই থাকছে ব্লাউজ পিস। প্রত্যেকটা ব্লাউজ পিসের হাতায় কিন্তু পেয়ে যাবেন এই বর্ডারটা। Entire look of the saree is going to look like this. 1099, 1099, free shipping all over India. Just take a screenshot for booking. অসাধারণ, জাস্ট অসাধারণ, জাস্ট অল ওভার শাড়ি কিন্তু চলে যাচ্ছে কাছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকমের কোনো অসুবিধা না হয়। 1099. This is colour number 2. This is colour number 2, 1099. চলো সরিয়ে দিচ্ছি। Moving to the next one, moving to the colour number 3. Colour number 3 চলে যাচ্ছে একটা মিন্ট গ্রিনের সাথে গোল্ডেন ইয়েলো ডুয়াল টোনে। এটা চলে যাচ্ছে কালার নাম্বার 3। ঝটপট বুকিং করতে হবে। আর বুকিং করার জন্য কি করতে হবে, স্ক্রিনে যে দুটো নাম্বার যাচ্ছে, which is 6291883868 অথবা 7980979409 1, এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। স্ক্রিনে দেওয়া দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনাদেরকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। নিজেদের পছন্দের কালারটা যত দেরি করবেন তত কিন্তু নিজেদের পছন্দের কালারটা আপনার ওয়ার্ড্রপ থেকে দূরে অন্য কারোর ওয়ার্ড্রপে চলে যাবে। এই চলে যাচ্ছে পরবর্তী কালার, মিন্ট গ্রিনের সাথে ইয়েলো ডুয়াল টোনে চলে যাচ্ছে কালারটা। এই চলে যাচ্ছে শাড়ির আঁচলটা, ভীষণ সুন্দর আঁচলগুলো। এই চলে যাচ্ছে ব্লাউজ পিস, জাস্ট ডুয়াল টোনটা দেখুন। এই পাচ্ছেন ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতায় পেয়ে যাচ্ছেন বর্ডার। এই চলে যাচ্ছে entire look of the saree. 1099 is the only price, 1099, free shipping all over India. Just take a screenshot for booking. This is wonderful colour, wonderful colour. Just just দেখুন, অসাধারণ, অসাধারণ, ভেরি ইজি টু ড্রেপ, একদম মাখনের মতো চলে যাচ্ছে ম্যাটেরিয়াল। চলুন, moving to the next one, colour number 4, একটা একদম cherry Rani colour. This is cherry Rani colour, 1099, 1099। যারা ভাবছেন দোকানে এসে কেনাকাটা করতে যাচ্ছেন, অবশ্যই দোকানে ভিজিট করে কেনাকাটা করতে পারেন। আমাদের দোকানের নাম রয়েছে সাজানো বাগান হ্যান্ডলুম। খোলা থাকে মঙ্গলবার থেকে রোববার, সোমবার আমাদের মার্কেট এরিয়া বন্ধ থাকে, তাই মানডে কেউ ভিজিট করবে না, মানডে কিন্তু আমাদের ফুল ডে ক্লোজ থাকে। চলুন দেখে নিচ্ছি পরবর্তী colour. This is colour number 4, একটা চেরি চেরি পিঙ্ক কালার। এই যাচ্ছে ডিজাইনটা, এই পাচ্ছ ডিজাইনটা, এই যাচ্ছে শাড়ির পাটটা, এটা যাচ্ছে এন্টায়ার আঁচলের পোর্শন, আর এই যাচ্ছে ব্লাউজ পিসটা। দেখে নাও, ব্লাউজ পিসের হাতায় কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা চওড়া বর্ডার, ভীষণ সুন্দর একটা কালার চার্টের সঙ্গে থাকছে। দাম মাত্র 1099, only and only 1099, free shipping all over India. অসাধারণ, জাস্ট ক্লোজলি দেখাচ্ছি, দেখে নাও কাজটা, জাস্ট অসাধারণ, একদম ইউনিক। প্রথমেই বলেছি ইউনিকের সাথে সাথে একদম আধুনিকতার ছোঁয়ায় দিচ্ছি তোমাদের একটা জাল কাতান। পরবর্তী কালার দেখে নাও, সকলের পছন্দের ময়ূরকণ্ঠী কালার। জাস্ট কালার টোনটা দেখো, আহা আহা, জাস্ট কালার টোনটা দেখো। Look at the beautiful ময়ূরকণ্ঠী colour, only and only 1099। আর কি চাই, বিয়ে বাড়িতে সুপারহিট একটা জাল দেখাচ্ছি, তুমি পরবে তো তুমি সেরা। চলো দেখে নাও পরবর্তী colour, this is colour number 5। Wow, just দেখো, জাস্ট দেখো, just look at the cross tone, just dual টোনটা দেখো। আগেও তো অনেক ময়ূরকণ্ঠী কালার অনেক শাড়িতে পরেছো, বাট এই ময়ূরকণ্ঠী কালারটা সামথিং ডিফারেন্ট। এটা দেখে কম করে মনে হচ্ছে 3 থেকে 4 হাজার টাকা দামের একটা জাল পরেছো, যেটা ক্রস টোনিংটা এত অদ্ভুতভাবে সুন্দর। দেখো শাড়িটা আমি ইজিলি জাস্ট গায়ে ফেলে রেখেছি, নিজেরা ক্রস টোনিংটা দেখো, এখানে ব্লু টোন তো এখানে গ্রিন টোন, এত সুন্দরভাবে এটা ক্রস টোনিংটা গেছে, জাস্ট অসাধারণ। এই চলে যাচ্ছে এন্টায়ার আঁচলের পোর্শন, দেখে নাও, এটা চলে যাচ্ছে এন্টায়ার আঁচলের পোর্শন। এই চলে যাচ্ছে ব্লাউজ পিস, আহা lovely one, lovely one, the lovely cross toning. এই যাচ্ছে ব্লাউজ পিসের সাথে স্লিভসে পেয়ে যাচ্ছে বর্ডার। এটা যাচ্ছে entire look of the saree, 1099, 1099, free shipping all over India. Just take a screenshot for booking. All over India free shipping available, COD also available, but COD কিন্তু চার্জেবল, ঠিক আছে? চলো সরিয়ে দিচ্ছি, moving to the next colour এবং লাস্ট কালার। এটা চলে যাচ্ছে লাস্ট কালার, যেটা হলো ওয়াইন কালার বা জাম কালার, ভীষণ সুন্দর। দেখো জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো। এটা চলে যাচ্ছে last colour, this is jam colour বা ওয়াইন কালার তোমরা বলতে পারো। একদম 1099-এ, 1099, free shipping all over India. আমাদের দোকানের অ্যাড্রেস বলে দিচ্ছি, 1008 MB road, Birati. যারা শিয়ালদা থেকে আসবে তারা টুয়ার্ডস বারাসাতগামী যে কোনো ট্রেনে উঠে বিরাটি 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে সেখান থেকে জাস্ট 2 মিনিট হাঁটলে আমাদের দোকান। যে কাউকে জিজ্ঞেস করলে বা আমাদেরকে ফোন করলে গাইড করে দেবে। আর যারা বাই রোড আসছো তারা যশোর রোড দিয়ে এসে বিরাটিতে ঢুকে বিরাটি বণিক মোড়ে এসে আমাদেরকে জাস্ট একটা ফোন করবে। বিরাটি বণিক মোড় থেকেও আমাদের দোকান জাস্ট দুপা হাঁটলে। তো both the location, train and bus, both the লোকেশনে কিন্তু ভীষণ কনভিনিয়েন্ট একটা লোকেশন। আর যারা কোনোটাতেই কমফোর্টেবল হচ্ছে না তারা কি জাস্ট গুগলে সাজানো বাগান হ্যান্ডলুম মারো, আর বাস গুগল আন্টি তোমাদেরকে আমাদের স্টোর লোকেশন অব্দি পৌঁছে দেবে। চলো ভেরি ইজি করে দিয়েছি, গুগলে অলরেডি আমরা আছি, তো কোনো চিন্তা নেই, জাস্ট ম্যাপ দেখে চলে আসো ঝটপট করে নিজেদের পছন্দের শাড়ি কেনাকাটা করতে। চলো এই চলে যাচ্ছে আঁচলটা, এটা যাচ্ছে ওয়াইন কালার বা জাম কালার, এটা যাচ্ছে আঁচলটা, জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে আঁচলটা। And this is the entire blouse piece, দেখে নাও, এটা যাচ্ছে ব্লাউজ পিসে, এই যাচ্ছে ব্লাউজ পিসের স্লিভসে বর্ডার, এবং এই যাচ্ছে entire look of the sari. অসাধারণ, অসাধারণ, জাস্ট কোনো কথা হবে না। 1099 is the price. অবশ্যই বলবো অপশন দিয়ে বুক করবে, because এটা ফার্স্ট টাইম লঞ্চ করছে এই জালটা, তো স্টকস are very limited, তো please give us some options. চলো এই যাচ্ছে লাস্ট কালার এবং নেক্সট কালার এই সিরিজে। তো এটা দিয়ে সিরিজটা এখানে শেষ করছি, শর্ট ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে সিরিজটা কেমন লাগলো, আর অবশ্যই ঝটপট করে বুকিংটা সেরে ফেলো, because offers are very limited and offers valid for only 24 hours only. তো চলো আজকের মতো এখানেই শর্ট ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো শর্ট ভিডিওতে। Till then bye.